নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, sumona নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পড়েছি এখন বাজে সকাল আটটা, কারণ কালকে মাসিকে নিয়ে হসপিটালে গেছিলাম, অনেক রাতে এসেছি বাড়িতে, ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে একটু বেলা হয়ে গেছে। মা কাজ সেরে রান্না শুরু করে দিয়েছে। আমি মাছ কাটতে বসেছি, মার একটু কেটে কুটে দিচ্ছি, মা রান্না করবে। আর দপুসোনা দেখো ওর পরীক্ষা, আমার পাশে বই নিয়ে পড়তে বসেছে। আমি যেখানেই বসি ও সেখানেই চলে যায় বসতে। তুমি বারান্দার মধ্যে পড়ো, ও বারান্দার মধ্যে পড়লো না, ও আমার পাশেই বসেছে। মা রান্না করছে এসে বসে। মা তাড়াহুড়োই করে রান্না করছে, কারণ দাদা স্কুলে চলে যাবে, খেয়ে যাবে তো সেই জন্যে। আর রান্না হয়ে গেছে, সব গুছিয়ে গাছিয়ে নিয়ে ঝাঁটফাট দিয়ে উনুনটা লেপে নিচ্ছি। উনুনটা লেপে নিয়ে এবার চান করবো, জামা কাপড় কাচবো, কারণ কালকে হসপিটালে গেছিলাম, অনেক জামা কাপড় আছে, সেগুলো কাচতে হবে। উনুনটা লেপে নিয়ে চলে এলাম। কালকের একাদশী ছিল, একাদশীর বাসন, আবার মা রান্না করেছে সেসব বাসন, সকালের বাসন, কারণ উঠেছে অনেক বেলা, সেই জন্য বাসনগুলো মাজা হয়নি। এই বাসন মাজতে মাজতে দপুসোনা এখানে এসছে, দপুসোনাকে একটু বকা দিচ্ছি, ও বদমাশি করছে। মেজে রান্নাঘরে এসে এই মা কুমড়ো দিয়ে একটা তরকারি করেছে, সজনার ডাঁটা আলু মাছের ঝোল করেছে, শাক ভাজা করেছে, এই মটি মাছের ঝাল করেছে। টান সেরে চলে এসেছি। কিছু জামা কাপড় ছিল কেচে নিয়েছি, জামা কাপড়গুলো ছাদে মেলে দিচ্ছি। দেখো দপুসোনা পাশে পাশে ঘুরছে, ও শুধু বদমাশি করছে, একবার ওই ছাদে যাচ্ছে, একবার এই ছাদে যাচ্ছে। দিন বাড়ি থাকলে বদমাশি করে, বদমাশি তো বাচ্চারাই করবে, বদমাশি কি বড়রা করে? এই নিচে নেমে এলাম, দেখো বাবু খেতে বসে গেছে, মা খেতে দিয়ে দিয়েছে। একটু ঘুমিয়েছিলাম, দপুসোনাকে ঘুম পাড়িয়েছিলাম, ঘুম থেকে উঠে উঠোন ঘাট ঝাড় দিয়ে নিচ্ছি। আমার ভাগ্নি এসছে, না বলেই এসছে আমাদের বাড়িতে চলে। কেউ না বলে এলে খুব আনন্দ হয়, আর আমাদের বাড়িতে অতটা কেউ আসে না। আমার ননদরা আছে, কিন্তু যে যার কাজে সে তার ব্যস্ত, আমার মা বাবারাও আছে কাজে ব্যস্ত, কেউ এখনকার দিনে কেউ সময় পায় না কারো বাড়ি যাওয়ার। পরেই ভাগ্নি এলো, খুব মজা হচ্ছে। থেকে দপুসোনার বেশি মজা হবে, বাড়িতে কেউ আসলেও খুব মজা পায়। ও এখন মাঠে বল খেলতে গেছে, ও শোনেনি, ওর দিদি আস এসে শুনলেও খুব আনন্দ পাবে এসে।
সন্ধ্যা হয়ে গেছে, এই বসে আছি, এবার রান্না বসাবো। মাসি, আমি, ভাগ্নি একটু বসে বসে গল্প করছিলাম, অনেকদিন পরে ভাগ্নি এসছে। গল্প করলে চলবে না, রান্নাও করতে হবে। এই রান্না বসিয়ে দিচ্ছি, এই মাংসটা করে নিচ্ছি, তারপর রুটি করব, ভাত করব। মাংসটা বসিয়ে দিয়ে ভাত রুটি সব করে নিলাম। এই মাংস হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কেউ বাড়িতে আসলে খুব জমজমাট একটা ব্যাপার, কারণ খুব মজা হয়, আনন্দ হয়। আজকের মতো এখানেই বিদায়, আগামীকাল দেখাবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।